আসেন দেখা, আসেন আস্তে আস্তে, একটু সাবধানে। এই মাছ কার? এখানে মাছ ঝুলছে দেখেন, মাছ রেখেছে কে? আসেন। দেখছেন আমরা দেখতে পাচ্ছি একজন মুরব্বী কাকা, তার বয়স আইডিয়া করে কমেন্টসে জানাতে হবে তার বয়স কত। কাকা আসেন আসেন, আপনি আসেন, আপনি মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকেন না, আপনার এই মালটা আগে নামাই দিয়ে আসেন।
আচ্ছা,
আসেন ভিতরে আসেন। অ্যাকচুয়ালি আমি যাকে উদ্দেশ্য করে আপনাদেরকে নিয়ে আসলাম সে হলো এই যে মুরব্বী কাকা, তার বয়স কত আমি বলবো না, আপনারা আইডিয়া করেন। দেখেন সে কত কঠোর পরিশ্রম করতেছে, কি পরিমাণে এই যে মই বেয়ে উঠে উপরে ঢালাই ফেলতেছে। অর্থাৎ অনেক ইয়াং যুবক, অনেক ব্যক্তি আছে যা তার সাথে কাজ করে পারে না। কাকা আপনার নামটা কি যদি বলেন?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন,
শাহাবুদ্দিন। আপনার বয়স কেমন হবে?
বয়স 74।
74। কত বছর কাজ করছেন আপনি?
কাজ করছি আমি ধরেন 68 সালের তো
68,
64 সালের তো কাজ করি।
64, অর্থাৎ এই পর্যন্ত 24 সাল। ও 60 বছর আপনি কাজ করতেছেন।
জি,
দেখেন যে কত বয়স তার, সে 64 বছর, এই 64 সাল থেকে, 1964 সাল থেকে সে কাজ করছে, অর্থাৎ আজ 2024 সাল, 60 বছর সে এইভাবে পরিশ্রম করতেছে। আচ্ছা, আপনার স্ত্রী কয়টা?
একটা
ও, তার স্ত্রী একটাই। আমি মনে করছি অনেক কাজ করছে তো, যার কারণে স্ত্রী অনেক হতে পারে। বাচ্চা কাচ্চা?
বাচ্চা, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
ছেলে ফরিদপুর আছে,
ছেলে ফরিদপুর, তার গ্রামের বাসা, ওখানে সে কাজ করছে। আর সে এখানে তার নিজের সংসার এখনো চালিয়ে যাচ্ছে। আপনার বয়স এসে দাঁড়াবে কত? অর্থাৎ 74-75 বয়স নাকি?
74 পার হয়ে চলছে।
74 পার হয়ে 75 রানিং। কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই বয়সে এত হার্ড পরিশ্রম করতে পারেন। তো আপনার কোনো অসুবিধা হয় না?
না ইনশাল্লাহ
কোনো কষ্ট হয় না?
কোনো কষ্ট না, শরীর ঠিক আছে।
আপনার শরীর এখনো সুস্থ আছে?
আমি এখন নাইটে কাজ করি,
হ্যাঁ, একটু কাছে নেন কাকা, কি কি করে একটু নিজের মুখে বলেন।
আমি এখন নাইটি পারলে নাইটেও কাজ করি, সারাদিন কাজ করি।
মানে সে ওভার ডিউটি করে, সারাদিন কাজ করে। সে রাত্রেও যদি কাজ করার প্রয়োজন হয়, দিনে কাজ শেষ করে সে আবার রাত্রেও কাজ করতে পারে।
আমার প্রথম জীবনে আমি যখন স্কুলে লেখাপড়ার ক্লাস 2-তে পড়ি, তখন ভারত পাকিস্তান একটা যুদ্ধ হয়,
আচ্ছা,
এই 350 যে ট্যাঙ্ক হয় না, তখন আমি স্কুল পড়ি।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করেন, আপনারা ইতিহাস তার মুখ থেকে জানতে পারবেন যে সে পাকিস্তান পিরিয়ডের লোক। আমরা দেখতে পেলাম যে পাকিস্তান পিরিয়ডের লোক এখন পর্যন্ত বাংলাদেশে কাজ করে যাচ্ছে। সে কত টাকা আপনি হাজিরা পেতেন সে পাকিস্তান পিরিয়ডে?
তখন 1 টাকা চার আনা পাতাম,
চার আনা, চার আনা 1 টাকা, 1 টাকা চার আনা, 8 আনা সের, অর্থাৎ 1 কেজি 8 আনা, 8 আনা দিয়ে 1 কেজি, হ্যাঁ 1 টাকায় 2 কেজি চাল।
1 টাকা চার আনা হারিয়ে পাতাম, 8 আনা সব চাল কিনতাম, 1 টাকায় 2 কেজি চাল কিনতাম, 2 কেজি দিলাম, 2 সের ছিল তখন।
আর এই ছেলে এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো। এই যে আরেকটা ইয়াং যুবক আমি পাশে দাঁড় করালাম। আচ্ছা, আপনি এর সাথে কাজ করে পারবেন? এই যে যে রাজমিস্ত্রি কাজ করছেন ওর সাথে পারবেন?
ভারী বোঝা ছাড়া পারবো।
ভারী বোঝা ছাড়া আপনি পারবেন। আর তুমি কি তার সাথে কাজ করে পারবে?
সে এখন যা পারে আমরা কি তা পারে নাকি?
দেখেন কাছে নিয়ে আসেন, কি তুমি তার সাথে পারবে না?
না, তার সাথে পারা যায় নাকি? সে যা পারবে আমরা কি তা তো পারবো না।
ওয়াও, ব্যাপক একটা ব্যাপার। দেখেন এই মুরব্বী চাচা, তার দাড়ি পেকে গেছে, গায়ে একটু মেদও নাই, তারপরেও হ্যাংলা মানুষ এত পরিশ্রম করে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ চাচা। আচ্ছা, আপনি ডে নাইট কাজ করে।
তার মানে সে ডে নাইট কাজ করে, তাই তো? বিরাট ব্যাপার স্যাপার।